ইমতিয়াজ দেখল আরু কেমন অদ্ভুত দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। আচ্ছা, তার বউ কি তাকে সন্দেহ করছে? কথাটা মাথায় আসতে ইমতিয়াজ স্মিত হাসে। আরুর দৃষ্টিকে সম্পূর্ণ উপেক্ষা করে ভেতরে ঢুকে ধপ করে বসে পড়ল সোফায়। প্রচণ্ড তেষ্টা পেয়েছে তার। আরুকে উদ্দেশ্য করে বলল পানি দিতে। আরু ফ্রিজ থেকে ঠান্ডা পানি এনে দিল। ইমতিয়াজ এক নিমেষে পুরো পানি শেষ করে আরুর হাতে গ্লাস ধরিয়ে দেয়। আরু ইমতিয়াজকে বলল,
আপনি ফ্রেশ হয়ে আসুন, আমি খাবার দিচ্ছি।
ইমতিয়াজ কিছু না বলে ফ্রেশ হতে চলে গেল। কথা বলতে ইচ্ছে করছে না তার। দুপুরের পর থেকে পেটে কিছু পড়েনি, খেতে পারলে শান্তি হবে হয়তো। আরু ইমতিয়াজের প্লেটে খাবার বেড়ে দিয়ে ওর পাশেই দাঁড়িয়ে থাকে। ইমতিয়াজ আরুকে জিজ্ঞেস করলো ও খেয়েছে কিনা। মেয়েটা অকপটে জবাব দেয় সে খেয়েছে। তবে ইমতিয়াজ যেন তার মিথ্যে বলাটা ঠিক ধরে ফেলে। ইমতিয়াজকে খাবার নিয়ে বসে থাকতে দেখে আরু বলল,
কি হলো, খাচ্ছেন না কেন?
ইমতিয়াজ দুটো চেয়ার টেনে মুখোমুখি করে সামনেরটায় বসতে বলল আরুকে। আরু বসতেই ওর হাতে প্লেট ধরিয়ে বলল,
খাইয়ে দাও।
কি নিঃসংকোচ আবদার! এমন আবদার করলে ফিরিয়ে দেওয়ার সাধ্য কার? আরুর তো একেবারেই নেই। আরু বিনা বাক্যে ছোট ছোট লোকমা তুলে ইমতিয়াজকে খাইয়ে দিতে লাগলো। ইমতিয়াজের মনে হচ্ছে ওর জীবনের সব থেকে শ্রেষ্ঠ সময় বোধহয় এটা। এমন ছোট ছোট লোকমা দেওয়ায় ইমতিয়াজের রাগ করার কথা, কারণ ওর অনেক ক্ষুধা লেগেছে। কিন্তু তার রাগ হচ্ছে না, বরং অদ্ভুত এক তৃপ্তি নিয়ে খেতে লাগলো। মেয়েটা যে এর আগে কাউকে মুখে তুলে খাইয়ে দেয়নি তা দেখেই বোঝা যাচ্ছে। তবুও কি সুন্দর নিপুণ হাতে তাকে খাইয়ে দেওয়ার চেষ্টা করছে। সেই কবে মায়ের হাতে খাবার খেয়েছিল, তারপর আর কারো হাতে খাওয়ার সুযোগ হয়নি। আজ এত বছর পর নিজের সবথেকে কাছের মানুষটার হাতে খেতে পেরে ওর যেন লোভ বেড়ে যাচ্ছে। রোজ রোজ এমন ছোট ছোট লোকমা খেতে পারলে মন্দ হবে না। ইমতিয়াজ ভালো ছেলেদের মতো খেয়ে নিতে লাগলো। ইমতিয়াজ পানির গ্লাস হাতে তুলে বলল,
আমি আর খাবো না, এবার তুমি খেয়ে নাও।
আরু মিনমিন করে জবাব দেয়।
আমি খেয়েছি তো।
আমি জানি তুমি খাওনি, তাই কথা না বাড়িয়ে খেয়ে নাও।
আপনি কি করে বুঝলেন আমি যে খাইনি?
আরু প্রশ্নাত্মক চাহনিতে ইমতিয়াজের দিকে তাকালো। খাবে কি করে? সেই যে বিকেলে এসে শুয়েছে, উঠল তো এই কিছুক্ষণ আগে। সে যে খায়নি তা তো এ লোকের জানার কথা নয়। তবে লোকটা বুঝলো কি করে? ইমতিয়াজ আরুর দিকে ঝুঁকে চোখে চোখ রেখে বলল,
আমি তো আরো অনেক কিছুই বুঝি, দেখবে?
ইমতিয়াজের চোখে মুখে দুষ্টু হাসি খেলা করছে। আরু কিছু বলতে গিয়েও ইমতিয়াজের এমন হাসি দেখে থেমে গেল। আরু সব কিছু গুছিয়ে রুমে এসে দেখল ইমতিয়াজ এক হাত কপালে রেখে সোজা হয়ে শুয়ে আছে। কপালে যে হাত রাখতে নেই তা কি এ লোকটা জানে না? আরু ইমতিয়াজের কপাল থেকে হাত সরিয়ে দিতে ইমতিয়াজ কিছু চমকে তাকায়। ইমতিয়াজের চোখে চোখ পড়তে আরু থমকে গেল। হঠাৎ কি হলো কে জানে। ইমতিয়াজের পাশে বসে উদ্বিগ্ন হয়ে জানতে চাইল।
কিছু হয়েছে কি?
ইমতিয়াজ কিছু না বলে আরুকে কাছে টেনে ওর কোলে মাথা রেখে শুয়ে পড়ে। আরু আজ নিজেকে ছাড়ানোর প্রয়াস চালায়নি, বরং বিচলিত হলো লোকটার কি হয়েছে এই ভেবে। ইমতিয়াজ খানিকক্ষণ চুপ থেকে গাঢ় স্বরে ডাকল,
হুমায়রা,
হুম।
মাথা ব্যথা করছে, চুলগুলো টেনে দাও তো।
বেশি ব্যথা করছে বোধহয়, নয়তো এমন চোখ লাল হয়ে আসে। আরু অস্থির চিত্তে জিজ্ঞেস করল।
বেশি ব্যথা করছে? একটু অপেক্ষা করুন, আমি ব্যথার ট্যাবলেট এনে দিচ্ছি।
কথাটা বলে উঠতে নিলে ইমতিয়াজ বাধা প্রদান করে।
কোথায় যাচ্ছ? এখান থেকে উঠবে না, যেভাবে আছো বসে থাকো।
বাবার রুমে ঔষধের বক্স আছে। আম্মুর তো তিন বেলা ঔষধ খেতে হয়, তাই ওই ঘরে ঔষধের বক্স রাখা থাকে। আমি যাব আর ট্যাবলেট নিয়ে চলে আসব।
ইমতিয়াজ তাও যেতে দিল না, নিজের হাতের বাঁধন আরও শক্ত করে বলল।
মাথায় হাত বুলিয়ে দাও, তাহলেই হবে, ওষুধ লাগবে না। আর এত রাতে বাবা মায়ের ঘুম ভাঙানোর কোনো দরকার নেই।
আরুও ভাবল ইমতিয়াজ ঠিক কথাই বলেছে, এত রাতে গেলে আব্বু আর আম্মু হাজারটা প্রশ্ন করবে, তার থেকে না যাওয়াই ভালো। আরু তার কোমল হাতে ইমতিয়াজের মাথার চুল টেনে দিতে লাগলো। কোমল হাতের ছোঁয়ায় ইমতিয়াজ আবেশে চোখ বন্ধ করে নেয়। ইমতিয়াজকে গভীর নিঃশ্বাস ফেলতে দেখে আরু বুঝলো ইমতিয়াজ ঘুমিয়ে গেছে। তবে আরু ঘুমালো না, খুঁটিয়ে খুঁটিয়ে নিজের ব্যক্তিগত পুরুষটাকে দেখতে লাগলো। দিন কয়েক আগে তিন কবুল বলে এ লোকটার অর্ধাঙ্গী হয়েছে সে, তখনও কত অপরিচিত ছিল, আর এখন দিন কয়েকের ব্যবধানে মানুষটাকে কত আপন মনে হচ্ছে, কেমন যেন মায়ায় পড়ে যাচ্ছে সে। আচ্ছা, কোনো মানুষের সাথে দুদিন একদিন থেকেই কি মায়ায় জড়িয়ে পড়া সম্ভব? হয়তো বিয়ে নামক পবিত্র বন্ধনে আবদ্ধ বিধায় সম্ভব। আরুর মনে হচ্ছে বাবার পরে বোধহয় এই পুরুষটা তার ভরসার স্থল হবে। আজ যেমন ভয় পেয়ে নির্দ্বিধায় লোকটাকে আঁকড়ে ধরেছিল, তেমনি নির্বিঘ্নে মানুষটার সাথে সারা জীবন কাটিয়ে দিতে পারবে। আরুর আজ খুব ভোরে ঘুম ভেঙে গেল। পাশ ফিরে দেখল ইমতিয়াজ এক হাত গালে ঠেকিয়ে ওর দিকে মুখ করে ঘুমাচ্ছে। বাইরে তাকিয়ে দেখলো এখনও ঠিকঠাক ভোরের আলো ফোটেনি। আরুর সকালের রোদ গায়ে মাখতে ইচ্ছে হলো। গায়ে ওড়না জড়িয়ে বেরিয়ে গেল রুম থেকে। বাড়ির সকলে ঘুমে মগ্ন। আরু কাউকে না বলে বাইরে চলে গেল। সকলে ঘুমে মগ্ন থাকায় সুবিধে হয়েছে, আরু খানিকটা একা সময় কাটাতে পারবে। আরু সোজা পুকুর পাড়ে চলে যায়, শান দিয়ে বাধাই করা ঘাটে গিয়ে বসে। আরু এক দৃষ্টিতে পুকুরের ঘোলা পানির দিকে তাকিয়ে আছে। চোখ দুটো ঝাপসা হয়ে এলো তার, গাল বেয়ে গড়িয়ে পড়ে অশ্রু। ভোরের আলো সম্পূর্ণভাবে ফোটে, চারিদিক আলোকিত করে দিতে শুরু করেছে। বাঁশঝাড়ের আড়াল থেকে সূর্য বেরিয়ে এলো। সূর্যের তীক্ষ্ণ আলো আরুর চোখে কাঁটার মতো বিঁধছে। তবুও মেয়েটা চোখ বন্ধ করছে না, বরং সূর্যের দিকে তাকিয়েই থাকলো। চোখ দুটো জ্বলছে, এর থেকেও তার ভেতরটা বেশি জ্বলছে। পুরুষে পুরুষে কত পার্থক্য। এক পুরুষ ওর দিকে নোংরা নজরে তাকায়, আরেকজন স্নিগ্ধ নজরে। আরু নিজেকে গুটিয়ে রেখেছিল যাতে কারোর নজরে না আসে, কিন্তু ঠিক নজরে পড়ে গেল। ওই দিনের ঘটনার পর আরু ভাবেনি রবিনকে আবার দেখবে, তাই তো আজ হঠাৎ দেখে খুব ভয় পেয়ে গিয়েছিল। আরু ভেবেছিল ইমতিয়াজ ওকে কিছু জিজ্ঞেস করবে, তখন কি বলবে ভেবে আরুর অস্বস্তি লাগছিল, কারণ আরু চাইলেও এত সহজে ইমতিয়াজকে ওই ঘটনা বলতে পারবে না, আর না পারবে ওই লোকটার কাছ থেকে সব কিছু লুকিয়ে যেতে। তবুও লোকটা কিছু জিজ্ঞেস না করাতে ও মনে মনে হাঁফ ছেড়েই বেঁচেছে। পুরো গ্রাম জুড়ে হুলস্থুল পড়ে গেল। কে যেন রাতের আধারে রবিন ও তার চেলাদের মেরে গ্রামের কাঁচা রাস্তার ধারে ফেলে দিয়ে গেছে। ছোট বড় সকলে ছুটে এসেছে ওদের দেখতে। এখনও রাস্তার মধ্যে পড়ে রয়েছে ওরা। কেউ ধরা ছোঁয়ার প্রয়াসও চালায়নি। মুখ থুবড়ে পড়ে আছে, সারা শরীরে মাটি লেগে যা তা অবস্থা। ওদের কোনো হুঁশ আছে বলে মনে হয় না। যেভাবে মেরেছে মনে হয় এক মাস হসপিটালের বেডে পড়ে থাকতে হবে। পুরো গ্রামবাসীদের মধ্যে উপচে পড়া আনন্দ কাজ করছে। সব থেকে বেশি খুশি হয়েছে বোধহয় গ্রামের কিশোরী মেয়েরা। ওদের জ্বালায় কোনো মেয়ে ঠিকমতো রাস্তায় চলাফেরা অবধি করতে পারতো না। এখন কিছুদিনের জন্য হলেও নিশ্চিন্তে যেখানে সেখানে মুক্ত পাখির মতো ঘুরে বেড়ানো যাবে। চেয়ারম্যানের ভয়ে গ্রামের লোকেরা তটস্থ হয়ে থাকে। সেখানে রবিনকে কেউ কিছু বলার সাহস করে উঠতে পারে না। সেখানে মারা তো কল্পনাতীত। কেউই ভেবে পাচ্ছে না এই কাজের পেছনে থাকা মূল হোতাটি কে। তবে যে মেরেছে তার সাহস আছে বলতে হবে, নয়তো এতদিন যা কেউ করতে পারেনি তা কেউ একার এক রাতেই করে ফেলেছে। রবিনের বাবা নিজের ছেলের এই অবস্থা দেখে পাগল প্রায়। যে ছেলেকে সে ফুলের টোকাও দেয় না, তাকে কিনা কেউ এমন বাজেভাবে মেরেছে। রবিনের সব কুকীর্তি তার জানা। রবিনের সব কুকীর্তি জেনেও তিনি রবিনকে স্বাধীনতা দিয়েছেন, কোনো কাজে বাধা দেননি, কোনোদিন বাধা দেওয়ার প্রয়োজনও মনে করেননি। কারণ এই এলাকায় তার আধিপত্য বেশি, কেউ তার ছেলেকে কিছু করার সাহস পাবে না, তা তিনি ভালো করেই জানতেন। তবে হঠাৎ করে কে তার ছেলেকে মারার সাহস দেখালো? পুরো সন্দেহ গিয়ে ঠেকলো গ্রামবাসীদের ওপর। নিশ্চয়ই সকলে একজোট হয়ে তার ছেলেকে মেরেছে। তবে তিনি জানেন তার ধারণা সম্পূর্ণ ভুল, কারণ এমন দুঃসাহসিক কাজ করার চিন্তা তাদের মাথায় কোনো দিন আসবে না। কারই বা জীবনের মায়া নেই। চেয়ারম্যানের ছেলের গায়ে হাত তোলা মানে যেচে নিজের বিপদ ডেকে আনা। এলাকার চেয়ারম্যান হওয়ার দরুন ওপর মহলের সাথে ওঠা বসা আছে ওনার। আইনের লোকেদের ক্ষমতার দাপটে এক প্রকার নিজের অধীনে রেখে নিয়েছেন। যেখানে আইনি সহায়তা অনিশ্চিত, সেখানে জেনে বুঝে নিশ্চয়ই কেউ তার ছেলেকে মেরে এভাবে রাস্তায় ফেলে দিয়ে যাবে না।
নিজের মনকে বুঝ দেওয়ার জন্য প্রচণ্ড আক্রোশে গ্রামবাসীদের এক প্রকার শাসিয়ে গেলেন তিনি। যে তার ছেলের এই অবস্থা করেছে তাকে তিনি ছেড়ে দেবেন না। সবাই নির্বিকার ভঙ্গিতে দাঁড়িয়েছিল, কেউ আর বলতে যায়নি এসবে তাদের কোনো হাত নেই, তারা কিছু করেনি, তারা নিজেরাও জানে না কে বা কারা রবিনকে মেরেছে। রবিনের ডান হাত পুরো ভাঙা, মুখের এক পাশ থেতলে গেছে, মুখ নাড়িয়ে কথা বলার মতো অবস্থাতেও নেই সে। ডাক্তার বলে দিয়েছে 2 মাস সম্পূর্ণ বেড রেস্টে থাকতে হবে। তরল খাবার ছাড়া আপাতত অন্য কোনো খাবার খাওয়ানো সম্পূর্ণ নিষেধ। ব্যথানাশক কিছু মেডিসিন দিয়েছেন, নিয়মিত খাওয়ালে মুখের জখম দ্রুত ঠিক হওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি তিনজনের অবস্থা এতটাও খারাপ না, ওদের জাস্ট কয়েক ঘা দিয়ে ছেড়ে দিয়েছে। রবিনের বাবা রহমান সাহেব দুলালকে জিজ্ঞেস করল, রবিন সহ চারজন ছিল ওরা, দুলাল বাদে বাকি তিনজন মুখ নেড়ে আপাতত কিছু বলতে পারবে না, একমাত্র দুলালই কথা বলার মতো অবস্থায় আছে। তাই রহমান সাহেব দুলালকেই জিজ্ঞেস করলেন। দুলাল একটা চোরা হাসি দিয়ে বলল,
আসলে চাচা হয়েছে কি, তুমি তো জানো আমরা প্রত্যেক রাতে সজলের চায়ের দোকানে আড্ডা দিয়া পরে রাইতে আর বাড়ি ফিরি না, ওইখানেই থাকি।
রহমান সাহেব ওদের কথায় কপাল কুঁচকে ফেললেন। দেখেই বোঝা যাচ্ছে উনি ওর অযথা কথায় বিরক্ত। উনি বিরক্ত হয়েই বললেন।
যা জানি না তা বল।
দুলাল পুনরায় মেকি হাসি দিয়ে বলল,
আমাদের আড্ডার মাঝে দেখলাম হঠাৎ কইরা ঘর অন্ধকার হইয়া গেছে। আমরা ভাবছিলাম বাত্তি মনো নিবা গেছিল গা, কিন্তু না, কেউ ইচ্ছা কইরা কামটা করছিল। এরপর হঠাৎ কইরা বাইরে উড়াধুরা মারা শুরু করলো। উড়াধুরা বুঝোই তো চাচা, নাকি ওইটাও বুঝামু?
বলেই দাঁত কেলালো। তবে রহমান সাহেবের কড়া দৃষ্টি দেখে হাসি চুপচে যায় মুহূর্তেই। চুপসানো মুখ নিয়ে বলল,
আমরা বাধা দিতে যাওয়াই শালায় আমাকেও পিটাইছে।
রহমান সাহেবের বুঝতে বাকি রইল না একজনই ওদের মেরে এই হাল করেছে। প্রচণ্ড ক্ষোভ নিয়ে তিনি বললেন,
একটা ছেলের সাথে তোরা চারটা পারলি না, তোদের রেখে কী লাভ?
আরে না চাচা, পারুম না কেন কও, তুমি তো ভাইয়ের স্বভাব জানোই, কালকে একটু বেশিই নেশা করছিলাম আর কি। আর হারামি পোলাই হেই সুযোগ কামে লাগাইয়া আমাকে মাইরা গেল।
ছেলেটাকে চিনিস?
না চাচা, মুখ দেখিবার পারি নাই, পোলাই মুখ বাইন্ধা রাখছিল। হালাই বহুত সেয়ানা, নয়তো কি আর রাতের বেলায় মারবার আয়ে।
দুলালের কথায় রহমান সাহেবের কপালে ভাঁজ পড়ে। ছেলেটা কে ভেবে ওনার কপালের ভাঁজ দৃঢ় হচ্ছে। এ এলাকার কেউ না, তাও তিনি বেশ বুঝতে পারছেন। অন্য জায়গার কেউ এসে তার ছেলেকে মেরে এভাবে রাস্তায় ফেলে দিয়ে গেছিল, আর তা তিনি সকালে জেনেছেন গ্রামবাসীদের উসিলায়। ভাবলেই রাগে গা জ্বলে যাচ্ছে। রবিনের সাথে কি নিয়ে শত্রুতা থাকতে পারে তা তিনি ভেবে পাচ্ছেন না। তবে ওদের মেরে ছেলেটা যে নিজের ক্ষোভ মিটিয়েছে তাতে কোনো সন্দেহ নেই।
আমার কলিজাটাকে তোমার হাতে তুলে দিচ্ছি বাবা। এখন থেকে ওর সব দায়িত্ব তোমার। মেয়েটাকে এখন বিয়ে দেওয়ার কোনো ইচ্ছে ছিল না, এক প্রকার বাধ্য হয়েই বিয়ে দিয়েছি। আমার মেয়েটা অন্য সব মেয়েদের থেকে আলাদা। অন্যান্য মেয়েদের মতো অত চঞ্চলতা নেই ওর মাঝে। নিজের মেয়ে বলে বলছি না, তুমি দেখে নিও, তোমার কথার অবাধ্য হবে না কখনো। মুখ বুজে সব মেনে নেবে। তুমি যেমনভাবে বলবে তেমনভাবে চলবে। তুমি শুধু আমার মেয়েটাকে দেখে রেখো।
বিয়ের দিন ইমতিয়াজকে আলাদা করে কামরুজ্জামান এমন আরও অনেক কথা বলেছিলেন, সাথে বিয়ে দেওয়ার কারণও। রবিনের কথা ইমতিয়াজের মাথায় ছিল না একেবারেই। ছোঁয়ার কথায় বিয়ের দিনে বলা কামরুজ্জামানের কথাগুলো মনে পড়ে গেল। মূলত কাল বাড়ি ফেরার পথে ইমতিয়াজ ছোঁয়াকে জিজ্ঞেস করেছিল ছেলেগুলো কে। ছোঁয়া যা জানে তাই বলেছিল ইমতিয়াজকে। কাল সন্ধ্যায় ইমতিয়াজ আরুদের নামিয়ে আবার বাজারে গিয়েছিল, সাথে শোভনও ছিল। রবিনরা তখন আড্ডায় মেতে। ইমতিয়াজ নিজেকে আড়াল করে ওদের বিপরীত পাশের একটা দোকানে বসেছিল। আড্ডায় মশগুল বিধায় ওরা ইমতিয়াজকে খেয়ালই করেনি। আর খেয়াল করলেই বা কি, ওরা কিভাবে বুঝবে ইমতিয়াজ ওদের মারার উদ্দেশ্যে নিয়ে এসছে? ওরা কেউই ইমতিয়াজকে চেনে না, আর না ইমতিয়াজের সাথে ওদের কোনো শত্রুতা আছে। ওরা কিছুক্ষণ আড্ডা দিয়ে দোকানের পেছনে চলে যায়। ওখানে ছোটখাটো একটা টিনের ঘর আছে। মূলত এটাই রবিনের একমাত্র আস্তানা। সন্ধ্যা নামতেই গ্রামের ছেলেপিলেরা এখানে খেলার আসর বসায়। কেউ কেউ ক্যারাম খেলে, কেউ বা তাস। ভেতরে গিয়ে সকলে তাস খেলায় ব্যস্ত হয়ে গেল। নিত্যদিনের কাজ এটা ওদের। খেলার সাথে নেশা পানি তো আছেই। বাড়ি ফেরার তারা কারোর মধ্যেই নেই। প্রায় সময় ওরা এখানে থেকে যায়। মাঝে মধ্যে যদি প্রয়োজন মনে করে তখন বাড়ি যায়, নয়তো মদ গিলে এখানেই মাতাল হয়ে পড়ে থাকে। ইমতিয়াজের চোখ দুটো বাদে পুরো মুখ রুমাল দিয়ে বেঁধে নিল, যাতে চেহারা বোঝা না যায়। শোভন একটা ইটের টুকরো নিয়ে টিমটিমে জ্বলতে থাকা বাল্বটা ভেঙে দিতেই পুরো জায়গাটা অন্ধকারে নিমজ্জিত হয়ে গেল। ওরা এত বেশি নেশায় বুঁদ ছিল যে লাইট ভাঙার শব্দ ওদের কান অবধি পৌঁছায়নি। অতিরিক্ত নেশা চড়ে গেলে কারোরই হুঁশ থাকে না। বাল্ব ভাঙার শব্দ কানে যাবে কেমন করে? ইমতিয়াজ ভেতরে গিয়ে সর্বপ্রথম রবিনের হাত মুচড়ে ধরল। এতটাই জোরে ধরেছে যে রবিন ব্যথায় কোকিয়ে ওঠে। আর একটু চাপ দিতেই মটমট করে আওয়াজ হলো, কোনো কিছু ভাঙলে যেমন আওয়াজ হয় ঠিক তেমনি। রবিন এবার গলা ফাটিয়ে চিৎকার করে উঠল। ওদের চিৎকারে যেন বাকিদের হুঁশ ফেরে। রবিনকে বাঁচাতে এগিয়ে আসা ইমতিয়াজ আর ওদেরও রবিনকে বাঁচাতে এগিয়ে আসা ইমতিয়াজ ওদেরও কয়েক ঘা দিল। হঠাৎ আক্রমণ করায় কেউ আর বাধা দিতে পারেনি। নেশা করাতে ইমতিয়াজের বেশ সুবিধে হয়েছিল, বেশি কষ্ট করতে হয়নি, নয়তো চারটে ছেলের সাথে ও একা এত সহজে পেরে উঠতে পারত না। রাতের আধারে কেউ জানতেও পারল না। শোভন আর ইমতিয়াজ ওদের মেরে গ্রামের কাঁচা রাস্তায় ফেলে গিয়েছিল, যাতে লোক সমাজের চোখে পড়ে সহজে।
চেয়ারম্যানের ছেলে রবিন আছে না, ওকে কে যেন মেরেছে। আহারে বেচারা জন্য কি মায়াটা না লাগছে। এতদিনে মনে হচ্ছে কেউ ওকে উচিত শিক্ষা দিয়েছে। যে মেরেছে একদম কাজের কাজ করেছে। তাকে যদি একবার পেতাম টুপাটুপ কয়েকটা চুম খেয়ে নিতাম।
খেতে খেতে ইমতিয়াজ কাল সন্ধ্যার কথা ভাবছিল। ছোঁয়ার কথা শুনে ছেলেটা বিষম খায়, গলায় খাবার আটকে কাশি উঠে গেল। শাহানা দ্রুত ইমতিয়াজকে পানির গ্লাস এগিয়ে দেয়। খেতে খেতে কামরুজ্জামান বলল,
সাবধানে খাও বাবা, গেল তো গলায় খাবার আটকে।
ইমতিয়াজ পুরো পানি শেষ করে দম নিল। শ্বশুর শাশুড়ির চিন্তা দেখে মুচকি হাসে সে। তবে যার চিন্তা করার দরকার সে এক মনে খেয়ে যাচ্ছে, তাকে একটুও বিচলিত হতে দেখা গেল না, তার দিকে তাকালো না পর্যন্ত। ইমতিয়াজ সামনে তাকিয়ে দেখলো ছোঁয়া ওর দিকে সন্দেহের চোখে তাকিয়ে আছে। আর চোখে একবার সবার দিকে তাকিয়ে দেখলো না, যে যার মতো খাবার খেয়েই যাচ্ছে। ইমতিয়াজ দ্রুত খাবার মন দেয়। এই জন্যই বলে খাবার সময় কথা বলতে নেই। মেয়েটা যে কেন এসব কথা বলতে গেল, আর একটু হলে ফেসে যেত, জোর বাঁচা বেঁচে গিয়েছে। ছোঁয়ার মা নিজের মেয়েকে ধমকে উঠলেন, এত বড় মেয়ে হয়ে বড়দের সামনে কিভাবে লাগাম ছাড়া কথা বলছে, তাও আবার নতুন জামাইয়ের সামনে। মেয়েটা দেখি লাজ লজ্জার মাথা খেয়ে বসে আছে। মায়ের ধমকে ছোঁয়া দমবার পাত্রী না, খুব উচ্ছ্বাসের সাথে একে একে সব ঘটনা খুলে বলে। সবাই খুব মনোযোগ দিয়ে ছোঁয়ার কথা শোনে, তবে কেউই কোনো প্রতিক্রিয়া দেখায় না, আর কোনো অভিব্যক্তিও প্রকাশ করে না, কারণ সবাই আগে থেকেই এ ঘটনা জানত। যেখানে পুরো গ্রাম জুড়ে একটা ঘটনা রটে গিয়েছে, সেখানে এত বড় একটা ঘটনা তাদের অগোচরে থাকবে তা কি করে?
তা বাবা, কাল রাতে কখন এসেছিলে? আমরা তো সবাই চিন্তায় পড়ে গিয়েছিলাম। এলাকার অবস্থা কিন্তু ভালো না। শুনলে তো চেয়ারম্যানের ছেলের কি হয়েছে? এখন থেকে বেশি রাত পর্যন্ত বাইরে থাকাটা নিরাপদ নয়। কে কোন দিক দিয়ে হামলা করে বলা তো যায় না।
কামরুজ্জামানের কথার পিঠে ইমতিয়াজ কি বলবে ভেবে পেল না। ইমতিয়াজ কিছু বলতে যাবে তার আগে আরও বলে উঠল,
তোমরা ঘুমানোর পরপরই উনি এসেছিলেন, সাথে শোভন ভাইয়াও।
কি সুন্দর গুছিয়ে মিথ্যে কথা বলে গেল মেয়েটা। কারণ শোভন তো ইমতিয়াজের সাথেই আরুদের বাড়িতে আসেনি, ও নিজের বাড়ি চলে গিয়েছিল।
বড় মা ভাইয়া ভোরে তোমাদের বাড়িতে চলে গিয়েছিল, তাই না ভাইয়া?
কথাটা বলে আরু শোভনের দিকে তাকালো। শোভন খানিকটা অবাক হলেও আরুর ইশারাতে মাথা নাড়িয়ে সায় জানায়।
হুম।
ছোট্ট করে আরু জবাব দেয়। ইমতিয়াজ চুপচাপ আরুর কাণ্ড দেখে গেল। মেয়েটা মিথ্যা কেন বলল তা বুঝল না ইমতিয়াজ। আরু কি তাহলে সব বুঝে গিয়েছে?
হুমায়রা শোনো।
কাল যেতে হবে আমাকে। কলেজ থেকে কল দিয়েছিল, কাল সকালের মধ্যে উপস্থিত থাকতে হবে। খুব বেশি ইমার্জেন্সি না হলে আমি না করে দিতাম, যেতে হতো না, কিন্তু কাজটা জরুরি, তাই যাওয়া আবশ্যক।
রবিনকে কেন মেরেছেন? এ কারণে কাল এত রাত করে বাড়ি ফিরেছিলেন, তাই না?
আরুর প্রশ্নে ইমতিয়াজকে অপ্রস্তুত হতে দেখা গেল না। সে বোধহয় আগে থেকেই জানতো আরু এই কথা বলবে। অন্তত খাবার টেবিলে যা হয়েছে তারপর আর এইটা আশা করা যাবে না যে আরু কিচ্ছু বুঝতে পারেনি। ইমতিয়াজের জবাব না পেয়ে আরু আবার জিজ্ঞেস করল,
কি হলো, কিছু বলছেন না কেন?
কি বলবো?
ইমতিয়াজের এমন হেয়ালিতে আরুর খানিকটা রাগ হলেও নিজেকে সামলে শান্তভাবে জিজ্ঞেস করল,
কেন মেরেছেন?
আমার বউয়ের দিকে নজর দিয়েছে, আমি মারবো না তো কি আদর করব?
ইমতিয়াজের কথা শুনে আরু থতমত খায়। এই লোক সবার সামনে নিজেকে যতটা ভালো দেখায় ততটাও ভালো না। ইমতিয়াজ বিড়বিড় করে আরও কি যেন বলল। আরুর কান অবধি তা গেল না, কারণ আরু অন্য ভাবনায় মত্ত। রবিন যদি জেনে যায় ওদের ইমতিয়াজ মেরেছে তখন কি হবে? ওরা নিশ্চয়ই ইমতিয়াজকে ছেড়ে দেবে না। কি করবে ওরা? ওরাও কি ইমতিয়াজকে পাল্টা আঘাত করবে? এসব ভেবে আরুর মাথা খারাপ হয়ে যাচ্ছে। ও চায় না ওর জন্য ইমতিয়াজের কিছু হোক। ইমতিয়াজ তো আরুর জন্যই এসব ঝামেলায় নিজেকে জড়িয়েছে।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।